নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল। বৃষ রাশি, সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ সাল। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন বৃষ, তাদের জন্য সেপ্টেম্বর মাস কেমন যাবে, যারা বৃষর দ্বারা প্রভাবিত তাদের জন্য সেপ্টেম্বর মাস কেমন যাবে, এই সমস্ত বিষয় নিয়ে আমাদের এই আলোচনা। বৃষ রাশির একাদশে বক্রী শনিদেব, দশমে রাহু অবস্থান করে রয়েছে, চতুর্থে কেতু। মন মেজাজ ভালো থাকছে না, বাড়িতে হালকা হালকা অশান্তি হচ্ছে, রেগে যাওয়ার টেন্ডেন্সি, শরীরটাও যে বিরাট ভালো যাচ্ছে তা কিন্তু নয়। এই অবস্থায় সেপ্টেম্বর মাসটা কেমন যাবে, ছেলে মেয়ের সঙ্গে যে অশান্তিগুলো হচ্ছিল সেগুলো কতটা মিটবে, পড়াশোনার ক্ষেত্রে যে অল্প বিস্তর সমস্যায় পড়েছিলেন সেখান থেকে কতটা বেরিয়ে আসতে পারবেন, বাবার শরীরটাও খারাপ চলছিল সেই জায়গাটাও আশা করা যায় এবার একটু ভালো হবে, কিন্তু সত্যি সত্যিই কি ভালো হবে, এগুলো আমরা জানবো আজকের এই আলোচনায়। কালপুরুষের দ্বিতীয় রাশি বৃষ, শুক্রের দ্বারা প্রভাবিত পৃথ্বীতত্ত্বের এই রাশি। এই রাশির মানুষরা অনেক বেশি ডেডিকেটেড, এই রাশির মানুষরা অনেক বেশি পরিশ্রম করতে সক্ষম। এই রাশির মানুষদের মধ্যে রয়েছে একটা স্টেবল বিহেভিয়ার, যার মাধ্যমে এরা কিন্তু স্থির, গম্ভীর এবং ধীর থাকতে সক্ষম হয়ে থাকেন। রেসপন্সিবিলিটি এদের ক্ষেত্রে বিরাট বেশি। এই বৃষ রাশি বা লগ্নের মানুষদের জন্য কেমন কাটবে সেপ্টেম্বর মাস, সেটাই আমরা এখন খোঁজার চেষ্টা করব। প্রথমেই আসি শরীর স্বাস্থ্যের কথায়। বৃষ শরীর স্বাস্থ্য কিন্তু আগের থেকে অনেকটাই ভালো যাবে। বৃষ যাদের ট্রিটমেন্টে সমস্যা হচ্ছিল, প্রপার ট্রিটমেন্টে বাধা আসছিল, ডিজিজ ডিটেকশন এটা মুশকিল হচ্ছিল, সেই সমস্ত মানুষগুলির ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়বে কর্মতৎপরতা, কাজের সুযোগ সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। যাদের লিভার সংক্রান্ত সমস্যা রয়েছে, যারা রেগুলারলি ইনডাইজেশনে ভুগছেন, তাদের এই সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। যাদের কোনো রকম কার্ডিওভাস্কুলার ডিজিজ রয়েছে, হৃৎপিণ্ড সম্পর্কিত সমস্যা রয়েছে, তাদের সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। বক্ষ পীড়ায় কষ্টপ্রাপ্তির সম্ভাবনা এটা বৃষর ক্ষেত্রে বেশি। তবে নতুন করে যে বক্ষপীড়া শুরু হবে তা কিন্তু নয়, পুরনো সমস্যা সেটা জেগে উঠতে পারে। যে সমস্ত মহিলারা ব্রেস্ট টিউমার, লাম্প, সিস্ট ইত্যাদির কারণে কষ্ট পাচ্ছেন, তাদের কিন্তু এই কষ্ট থেকে মুক্তি প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে সম্পর্ক ভালো হবে, ব্যক্তিত্বের বিকাশ ঘটতে দেখতে পাওয়া যায়। আত্মীয় এবং প্রতিবেশী এদের মধ্যে কিন্তু গুলিয়ে ফেললে হবে না। প্রতিবেশীদের সঙ্গে কিন্তু গণ্ডগোল বাড়ছে, আপনার উন্নতি হচ্ছে, প্রতিবেশীদের জ্বলন বাড়ছে। পারিপার্শ্বিক পরিস্থিতি, পারিপার্শ্বিক মানুষজন তারা আপনাকে কিছুটা ডিস্টার্ব করতে চাইছেন, এই বিষয়টি কিন্তু সৃষ্টি হতে পারে। মানসিক দিক থেকে অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বেশি। রাগ, জেদ, তেজ, অহংকার ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারবেন বৃষ।
বাক্যের উপরে নিয়ন্ত্রণ সেটাও দেখতে পাওয়া যাবে এবং বাক্যের উপরে এই নিয়ন্ত্রণের কারণে মানসিক অস্থিরতা থেকে মুক্তির সংযোগ এটাও আমরা বৃষর ক্ষেত্রে দেখতে পাব। বৃষ রাশি, বৃষলগ্নের মানুষজনের কার্মিক উন্নতির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। পেশাগত ক্ষেত্রে উন্নতি রয়েছে, ইন্টারভিউতে সাকসেস রেট অনেক বেশি। দশমভাবে রাহু চাকরি প্রাপ্তির পরিমণ্ডল তৈরি করবে এবং তার উপরে বৃহস্পতির দৃষ্টি চাকরি প্রাপ্তির সম্ভাবনাকে অনেক বাড়িয়ে তুলবে। চাকরি আপনি পাচ্ছেন। বৃষ রাশি বা লগ্নের মানুষরা কর্মক্ষেত্রে উন্নতি আপনার হচ্ছে। যারা কর্মহীন হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে যোগাযোগ আসবে। পুরনো বন্ধুত্ব, পুরনো সম্পর্ক, পুরনো কানেকশন এগুলোকে কাজে লাগাবার চেষ্টা করতে হবে এবং এই কানেক্টিভিটির মাধ্যমেই নতুন কিছু হবার সম্ভাবনা এটা অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। আত্মবিশ্বাস বাড়বে বৃষর ক্ষেত্রে। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি রয়েছে, তবে কনসেন্ট্রেশন লেভেল আরেকটু বাড়াতে হবে। যে রেজাল্ট আপনি করতে চাইছেন, চতুর্থে কেতু রয়েছে, মনঃসংযোগ নষ্ট করবে এই কেতু। বিভিন্ন রকম বাড়তি চিন্তা, বইটা নিয়ে বসেছেন, পড়ছেন ভারতবর্ষের ইতিহাস, হঠাৎ মাথার মধ্যে চিন্তা এলো আমেরিকার যে সমাজ এবং অর্থনীতি সেটা কোন দিকে যাচ্ছে। আপনার ইতিহাস পুরো গণ্ডগোল হয়ে গেল। এখন আপনার মাথার মধ্যে চলছে ইন্টারন্যাশনাল পলিটিক্স। এটাই কেতু। এই ঘটনাটা এড়াবার জন্য রেগুলার বেসিসে মেডিটেশন করুন, প্র্যাকটিস করুন, কিছুটা ফিজিক্যাল এক্সারসাইজ, বিভিন্ন প্রাণায়াম যেমন ভ্রামরী, ভস্তিকা, এগুলো আপনাকে ভালো রাখতে সাহায্য করবে। শরীর চর্চা অল্প বাড়িয়ে তোলার চেষ্টা করুন। নিজের কাজকর্মের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা অবশ্যই করুন। ব্যবসার ক্ষেত্রে উন্নতি রয়েছে। যারা একটু ভারী জিনিসপত্রের ব্যবসা এবং সাপ্লাই ওরিয়েন্টেড ব্যবসা করেন তাদের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। কিন্তু যারা বিনোদন, হোটেল ইত্যাদির ব্যবসা করেন তাদের ক্ষেত্রে সিচুয়েশন কিন্তু একটু টাফ হতে চলেছে। হিসেবের উপরে নজর অবশ্যই রাখতে হবে। হিসেব যেন ভুল না হয় সেই বিষয়ে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। পুরনো প্রেম ফিরে আসতে চলেছে এবং কিছু অভিমান, কিছু রাগ, কিছু জেদ এগুলো কাজ করতে দেখতে পাওয়া যাবে। আপনজনদের সঙ্গে সম্পর্ক বাড়িয়ে তোলার চেষ্টা আপনাকে অবশ্যই করতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে অ্যাটাচমেন্ট বৃষর ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস এটা কিন্তু আমরা বৃষর ক্ষেত্রে বাড়তে দেখতে পাবো এবং এই স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়ছে। এই আধ্যাত্মিক চেতনা বৃদ্ধির সাথে সাথে স্বামী স্ত্রী এদের মধ্যে সুসম্পর্ক এটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখতে হবে এই সেপ্টেম্বর মাসে কিন্তু সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ দুটোই আমরা দেখতে পাবো। সাতই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণ এবং একুশে সেপ্টেম্বর অর্থাৎ মহালয়ার দিন সূর্যগ্রহণ রয়েছে। ফলে রাশিচক্র কিন্তু এই দিনগুলির আশেপাশে অনেকটাই স্টেবিলিটি হারাবে। তাই নিজের যত্ন প্রত্যেকটি মানুষকে করতে হবে, খেয়াল রাখতে হবে মানুষদের। একই মাসে পরপর দুটো গ্রহণ সাধারণত আমরা কিন্তু দেখতে পাই না। তাই সাবধান আমাদের প্রত্যেককে হতে হবে। অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা রয়েছে বৃষর ক্ষেত্রে, বৃষ ডেভেলপ করতে পারবেন। দ্বিতীয় বৃহস্পতি সমস্ত দিক থেকে রক্ষার চেষ্টা অবশ্যই আপনাকে করবে এবং যখন চন্দ্রগ্রহণ হবে তখন চন্দ্র রাহু সমন্বয়ের উপরে থাকবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। তাই মোটামুটি নিশ্চিন্ত থাকা যায়। সমস্যা আসছে, কিন্তু সেই সমস্যা যে আপনাকে ভেঙে চুড়ে একদম নাস্তানাবুদ করে দেবে। নিশ্চিন্তে থাকুন, সাবধান থাকুন এবং সচেতন থাকুন। বিপদ মুক্তির সম্ভাবনা অবশ্যই রয়েছে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে, তবে স্বামী স্ত্রী অশান্তি এটা কিন্তু বাড়বে। সপ্তমপতি মঙ্গল পঞ্চমে রয়েছে, প্রেমের কথাবার্তা সেটাও এগোতে দেখতে পাওয়া যাবে। তেরো তারিখে অর্থাৎ তেরোই সেপ্টেম্বর মঙ্গল প্রবেশ করছে ষষ্ঠে তুলা রাশিতে। প্রেম বাড়বে, পাল্লা দিয়ে বাড়বে প্রেমিক প্রেমিকার মধ্যে অশান্তি। রেগে যাবেন আপনি, রেগে যাবেন আপনার প্রেমিক অথবা প্রেমিকা। এই মাথা গরম সিচুয়েশন, তার কারণে কিন্তু দুজনের মধ্যে অ্যাডজাস্টমেন্টের একটা অভাব দেখতে পাওয়া যাবে। বিবাহিত জীবনের ক্ষেত্রেও এই সমস্যা সৃষ্টি হতে পারে। ষষ্ঠে মঙ্গল প্রবেশের সাথে সাথে স্ত্রীর রোগ বৃদ্ধির সম্ভাবনা এটা বাড়বে এবং এর সঙ্গে সঙ্গেই বৃষরাশি বা লগ্নের মানুষদের দ্বিতীয় বিবাহ, দাম্পত্য বহির্ভূত প্রেমজ সম্পর্ক ইত্যাদির প্রতি আকৃষ্ট হওয়ার সম্ভাবনা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন করে প্রেমে পড়তে চলেছেন বৃষরাশি বা লগ্নের মানুষরা এবং এই প্রেম যে চট করে সমাজ মেনে নেবে তা কিন্তু হবে না। যদিও সমাজকে বিশেষ গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন নেই, নিজে নিজের মতো ভালো থাকুন, কারণ আপনি খারাপ থাকলে সমাজের বেশ কিছু মানুষ দুঃখ পাবে, আর যদি আপনি ভালো থাকেন তাহলে সমাজের প্রায় প্রত্যেকটি মানুষ দুঃখ পাবে। কার্মিক উন্নতির সম্ভাবনা রয়েছে। একাদশে শনিদেব অবস্থান করে রয়েছেন এবং চতুর্থে কেতু। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বৃষর ক্ষেত্রে বাড়বে। বহু বৃষ রাশির মানুষ তারা কিন্তু জ্যোতিষ শিক্ষার প্রতি আগ্রহ পোষণ করবেন। জ্যোতিষ হতে পারে, অন্যান্য স্পিরিচুয়াল সাবজেক্টস হতে পারে, সেগুলি শিক্ষার প্রতি তীব্র আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বাড়তে চলেছে কর্মতৎপরতা। এই মাসে বড় কাজে হাত দিতে পারছেন বৃষরাশি বা লগ্নের মানুষরা। বৃষরাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু বাড়ি পরিবর্তনের একটা সুযোগ পাচ্ছেন। চতুর্থে কেতু, যে বাড়িতে যাবেন বাস্তু সমস্যা থাকার সম্ভাবনা রয়েছে, তাই দেখে শুনে বাড়ি পরিবর্তনের ডিসিশন নেবেন, ডিসিশন যেন ভুল না হয়। নতুন জমি জায়গা কিনবার সময়, নতুন ফ্ল্যাট বুকিং করবার সময় আগে বাস্তু পরে বুকিং, এটা খেয়াল রাখতে হবে। বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক ভালো থাকছে, তবে বন্ধু বান্ধবের মধ্যে আপনাকে নিয়ে একটা সুপ্ত জেলাসি কাজ করছে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। নতুন চাকরি, নতুন ব্যবসা, সেখানে কনসেন্ট্রেশন বাড়াতে হবে বৃষরাশি বা লগ্নের মানুষদের।
রয়েছে সন্তান প্রাপ্তির সম্ভাবনা, কনসিভ করতে পারেন এই সময়। পঞ্চম ভাবে কন্যা রাশিতে মঙ্গলের অবস্থান, এটা কিন্তু সন্তান প্রাপ্তির সংযোগকে বাড়িয়ে তুলবে। পঞ্চম ভাবে সতেরোই আগস্ট থেকে থাকছে বুধাদিত্য যোগ। বুধ তুঙ্গ, পঞ্চমপতি তুঙ্গ হচ্ছেন, বাড়বে ক্রিয়েটিভিটি, প্রাপ্তিযোগ বাড়বে। আপনার যে ডিজায়ার, আপনার যে প্রাপ্তির ইচ্ছা, যা আপনি ডিজার্ভ করেন, যেটা আপনার পাওয়া উচিত কিন্তু আপনি পাননি, সেটা প্রাপ্ত হতে দেখতে পাওয়া যাবে। এর ফলে মনে তৃপ্তি আসবে। এই সময় থেকেই প্রেমিক প্রেমিকা সম্পর্কে জটিলতা বাড়বে, ঝগড়া বাড়বে। রবি বুধ কিছুটা ছেলে মানুষই করে ফেলতে পারেন, বাড়িয়ে তুলবে ইগো প্রবলেম, মাথা গরম হওয়ার সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বেশি। নিজের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে, অন্যথায় কিন্তু পরিস্থিতি জটিল হতে পারে। প্রেম ভালোবাসায় নতুন করে যদি পড়েন, বাড়ির মানুষদেরকে আগে ইনভলভ করার চিন্তা করতে হবে। গোপনে প্রেম এই কনসেপ্টটাকেই মন থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করুন। কাউকে ভালো লাগলে মাকে এসে বলুন যে এই মানুষটাকে আমার ভালো লেগেছে, তাতেই কিন্তু আপনার প্রেম স্থিতিশীলতা পাবে এবং ওই মানুষটি সত্যি সত্যি আপনার জন্য যোগ্য কিনা এই বিষয়টিও আপনি বুঝতে পারবেন। অভিজ্ঞতা কথা বলবে। পার্টনারশিপ বিজনেসের পরিকল্পনা করা যেতে পারে। মানুষকে ধার বাকি দেওয়ার আগে দশবার ভাবুন। নতুন ইনভেস্টমেন্টের কোনো প্রয়োজনীয়তা নেই। ইনভেস্টমেন্ট করতেই পারেন, কিন্তু সেই ইনভেস্টমেন্ট যেন আপনার জন্য বিপদ ডেকে না আনে। কঠিন পরিস্থিতিতে কঠিন সিদ্ধান্ত নেওয়ার জন্য নিজেকে প্রিপেয়ার্ড রাখুন। বৃষ রাশি বা লগ্নের মানুষরা বাড়িতে নিয়ে আসতে পারেন নতুন পোষ্য। মাতৃকুল থেকে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। ছোটখাটো আইনি সমস্যা বাড়তে পারে। ষষ্ঠে তুলাতে মঙ্গল প্রবেশ করছেন এবং সেই মঙ্গলের উপরে কিন্তু রাহুর দৃষ্টি থাকছে। তাই আইনি জটিলতা আপনার জীবনকে আরেকটু জটিল করতে পারে, এর জন্য নিজেকে প্রিপেয়ার্ড রাখুন। তাহলে এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন কৃতিকা। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা থাকছে। পুজো পাঠ, ধ্যান, ভক্তি ইত্যাদির প্রতি আগ্রহ বাড়বে। নিজেকে সুস্থ রাখার চেষ্টা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রিয় ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরেই নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে। ঠান্ডা লাগার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়িতে আসতে পারেন নতুন অতিথি, আপনজনদের সঙ্গে সমস্যা বাড়তে পারে। শিক্ষাক্ষেত্রে উন্নতির সুযোগ রয়েছে। পুরনো কোনো আঘাত ক্ষতর কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। পড়াশোনায় বেশ উন্নতি হবে। পরবর্তী নক্ষত্র রোহিণী, ইমোশনাল এবং তার সঙ্গে সঙ্গে ইম্পালসিভ। হাতে টাকা পয়সা আসবে। প্রেমের ক্ষেত্রে একটু আঘাতপ্রাপ্ত হতে পারেন। মান সম্মান বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। কিছু সোশ্যাল অ্যাক্টিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রিয় ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার অবসান ঘটতে চলেছে। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে দেখতে পাওয়া যাবে।
পরবর্তী নক্ষত্র, শেষ নক্ষত্র বৃষ রাশির মৃগশীর্ষা। কাজের সুযোগ আসবে, কিছু ভুল ডিসিশন আপনাকে বেকায়দায় ফেলতে পারে। একটু ভাবনা চিন্তা করে পদক্ষেপ নিন। সাহসী পদক্ষেপ আপনার সমস্যাকে অনেকটাই কমাবে। রেগে গেলে সরাসরি নিজের মনের ভাব ব্যক্ত করুন। কাজের সুযোগ আসছে, ব্যবসায় ইনভেস্ট করতে পারেন। নতুন ব্যবসা, পুরনো ব্যবসা, পৈতৃক ব্যবসা, পারিবারিক ব্যবসা, যাই হোক না কেন ডেভেলপমেন্ট কিন্তু আসবে। তবে বিভিন্ন পার্টনারদের মধ্যে একটা ভরসার অভাব, এটা কিন্তু সৃষ্টি হতে পারে। ব্যবসা আলাদা করে নিজের কিছু করবার চিন্তা, এটাও অবশ্যই করা যেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত আপনাকে সমস্যায় ফেলতেই পারে, এটা খেয়াল রাখতে হবে। মৃগশীর্ষাকে টাকা দিয়ে মানুষকে সাহায্য করতে পারেন, কিন্তু খেয়াল রাখতে হবে কতটা সাহায্যের প্রয়োজনীয়তা রয়েছে, এটা অবশ্যই আগে খেয়াল করুন। তাহলে মেষ রাশি বা তাদের তিনটি নক্ষত্র সম্পর্কে আমরা জানলাম। খেয়াল রাখতে হবে এই মাসটি কিন্তু একটু কমপ্লিকেটেড, একটু ক্রিটিক্যাল, কারণ এই যে চন্দ্র, সূর্য, রাহু, কেতু সমন্বয় সৃষ্টি হচ্ছে, এই সময় কিন্তু আমাদের দেহ, মন, আত্মা এদের উপরে ভালো রকম প্রভাব বিস্তৃত হবে। এই সময় কিন্তু আমাদের পূর্বপুরুষরা তারা জাগ্রত হয়ে উঠবেন। শুরু হবে পিতৃপক্ষ, তারপরে দেবী পক্ষ, এই সমস্ত বিষয়গুলি আমরা এই সময় পাচ্ছি। ফলে কিছুটা কমপ্লিকেটেড সিচুয়েশন ক্রিয়েটেড হতে পারে। নিজের উপরে, নিজের সম্পত্তির উপরে, নিজের অ্যাক্টিভিটির উপরে যতটা সম্ভব খেয়াল রাখার চেষ্টা এটা কিন্তু অবশ্যই করতে হবে। বিভিন্ন দিক থেকে অস্থিরতা, সমস্যা এগুলো বাড়তে পারে। নিজের অ্যাক্টিভিটির উপরে কন্ট্রোল রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। এরপরে আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। বৃষ রাশি বা লগ্নের মানুষরা মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করুন। তার সঙ্গে সঙ্গে ধারণ করুন সাতমুখী এবং ছমুখী রুদ্রাক্ষের কম্বিনেশন। ধারণ করতে পারেন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্ন জ্যোতিষের উত্তরে। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব। প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য।
বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন সন্ধ্যা দে, ডেট অফ বার্থ পয়লা জানুয়ারি উনিশশো উননব্বই সন্ধে ছটায়, জন্মস্থান বর্ধমান। আমার সন্তান ভাগ্য একটু বললে উপকৃত হব। সন্ধ্যা প্রথমেই বলি, দু হাজার সাতাশ সালে আপনার সন্তান প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। প্রথম সন্তান পুত্র হওয়ার সম্ভাবনা এবং এই সন্তান সুস্থ হবে এই বিষয়ে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। কিছু মেডিকেল ট্রিটমেন্টের প্রয়োজনীয়তা হতে পারে, কিন্তু বিরাট জটিলতার কোনো কারণ কিন্তু থাকছে না। সাত মুখের রুদ্রাক্ষ আপনি ধারণ করতে পারেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তি আপনাদের সকলকে সুস্থ সমৃদ্ধ রাখুন, তার আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের প্রত্যেকের উপর। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।